Everyone, welcome back to my channel Annapurnar Hesel. আজ আপনাদের করে দেখাবো গরমে ভীষণ উপকারী মিছরি আর মৌরির শরবত। তার জন্য এখানে হাফ কাপ মৌরি, আট থেকে দশটার মতো ছোটো এলাচ, হাফ চা চামচ কালো গোলমরিচ, দু চা চামচ পোস্তদানা নিয়ে একটু ঘুরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আগে থেকে ভেঙে রাখা আড়াইশো মিছরি দিয়ে দিচ্ছি আর সব কিছু একসাথে ভালো করে পাউডার করে নেব। এবার মিক্সটাকে একটা চালনিতে ঢেলে চেলে নেব। আর এই মিক্সটা আগে থেকে রেডি করে নিলে যে কোনো সময় চটজলদি শরবতটা তৈরি করে নেওয়া যায়। আমি চারটে গ্লাস নিয়েছি, এখানে আমি চার রকম করে শরবতটা তৈরি করব। তাই প্রত্যেকটা গ্লাসে মিক্স করে রাখা যে পাউডারটা সেটা আমি দু চামচ করে দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো ঠান্ডা জল আর কিছু বরফ কুচি দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। এবার দ্বিতীয় গ্লাসেও দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো জল, দিচ্ছি বিট লবণ আর দিয়ে দিচ্ছি শুকনো কলায় ভেজে গুঁড়ো করে নেওয়া জিরে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই গ্লাসেও দিয়ে দিচ্ছি আমি প্রয়োজন মতো জল, কিছুটা লেবুর রস আর দিচ্ছি কিছু চপ করে নেওয়া পুদিনা পাতা। এখানে আপনারা চাইলে পুদিনা পাতা আর বরফটা মিক্সিতে একটু পেস্ট করে নিতে পারেন। এইবার শেষ গ্লাসটিতে আমি দিয়ে দিচ্ছি ঠান্ডা দুধ, আর এটা সবচাইতে বেশি ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি কিছু বরফ, দিয়ে মিক্স করে নিচ্ছি। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল গরমের ভীষণ উপকারী এই মিছরি আর মৌরির শরবত। আর আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে please like, share and subscribe my channel.